নমস্কার, আমি অভিষেক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ভূতাভাসের আর একটা নতুন এপিসোডে। আজকের ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছেন পূর্ব বর্ধমান থেকে অখিল বসু। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাকে লিখে পাঠাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। তাহলে আর দেরি না করে এখনই ঘটনাটা লিখে পাঠিয়ে দিন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমাদের কাছে আসে সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমার মনে হয় এই বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন এবার ঘটনাটা শুরু করা যাক। আজকের ঘটনাটা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন অখিলবাবু। তিনি যেরকমভাবে লিখছেন আমি সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। তিনি লিখছেন, নমস্কার অভিষেকদা, আমি অখিল, পূর্ব বর্ধমান থেকে। আজকের ঘটনাটা যেটা তোমাকে লিখছি সেটা আমার ভাইয়ের সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। আমার ভাইয়ের নাম অনুপ। সে একটি ডেলিভারি সংস্থায় কাজ করত এবং কাজটা সে যথেষ্ট মন দিয়েই করত। খুব পরিশ্রমী ছেলে। প্রথম অবস্থায় অনুপ সাইকেল নিয়ে ডেলিভারি করত। মোটামুটি উপার্জন হতো তার। টানা দেড় বছর কাজ করার পর কিছু টাকা জমিয়ে ফেলেছিল যে একটা বাইক কিনবে বলে, যাতে সে আরও বেশি এবং তাড়াতাড়ি ডেলিভারি করতে পারে। কিন্তু অত টাকাও এখনও তার কাছে ছিল না যে একটা নতুন বাইক সে কিনতে পারবে। তাই ঠিক করেছিল যে একটা পুরনো মোটামুটি চলে যায় এরকম একটা বাইক কিনবে। তো আমাদের এখানে তার জন্য শুরু হয় সেকেন্ড হ্যান্ড বাইক দেখার প্রস্তুতি। আমরা সবাই, মানে আমার যত বন্ধুবান্ধব রয়েছে, আমি সবাইকেই বলে দিই যে দেখ, আমার ভাইয়ের একটা বাইক লাগবে, সেকেন্ড হ্যান্ড বাইক, মোটামুটি যাতে সেটাতে কাজ করতে পারে। তো এরকম একটা বাইক দেখিস, যদি তোদের খোঁজ আসে তাহলে আমাকে জানাস। অবশেষে আমাদের এক বন্ধুর মারফতে একটি বাইকের খোঁজ আসে, যার বাইক তার বাড়ির লোক আমাদের জানিয়েছিল যে সে এখন কাজের সূত্রে বাইরে চলে গেছে, তাই বলেছে ভালো কাস্টমার পেলে তোমরা গাড়িটা বিক্রি করে দিও। বাইকের কন্ডিশন অনুযায়ী তার দামটা কিন্তু বড্ড কম ছিল। মানে আমরা যেরকম বাইকটাকে দেখেছিলাম দাম আরও বেশি হওয়া উচিত ছিল। যেহেতু অনেক খোঁজার পর একটি বাইক অবশেষে পাওয়া গিয়েছিল, তাই আমার ভাই প্রথম দেখাতেই সেটা কিনে নেয় এবং তার মধ্যে দামটাও কম ছিল। কিনে নিয়ে বাড়ি চলে আসে। তারপর দোকানে নিয়ে গিয়ে ভালো মতন সার্ভিসিং করিয়ে নেয়। যদিও যখন দোকানে ও সার্ভিসিং করাতে নিয়ে গেছিল তখন দোকান থেকে বলেছিল যে আপনার এই বাইক সার্ভিসিং করানোর প্রয়োজন নেই, এমনি ভালো কন্ডিশনটা ঠিকঠাকই আছে। তো আমার ভাই চালিয়েও দেখেছিল, যথেষ্ট ভালো, ঠিকঠাক, একদম পারফেক্ট ছিল। তো আমার ভাই ঠিক করে পরদিন থেকেই কাজ শুরু করে দেয়। প্রথম দিন যখন আমার ভাই অনুপ কাজ শেষ করে বাড়ি ফিরে আসে, তখন সে একটা অদ্ভুত জিনিস আমাদের বলে। সেটা কি? তখন সে বলে, দাদা জানিস আজকে যখন বাইকটা চালাচ্ছিলাম, মানে কেমন যেন একটা ঝাঁকুনি দিয়ে উঠছে বাইকটা মাঝে মাঝেই, কিন্তু কেনার পর বা কালকে যখন চালালাম তখন তো এরকম হচ্ছিল না। উল্টো সার্ভিসিংও করানো হয়েছে, সেখানকার লোকও দেখে বলল যে সব ঠিক আছে। আজকে হঠাৎ চালানোর সময় এরকম কেন হলো বলতো? ভাইয়ের থেকে আমি চাবিটা নিয়ে এক রাউন্ড চালালাম, দেখলাম যে হ্যাঁ, মাঝে মাঝেই কীরকম একটা ঝাঁকুনি হচ্ছে। পরের দিন দোকানে নিয়ে যাওয়া হলো, সব চেক করে দেখলো যে ঠিকই আছে। তখন আমরা চালিয়ে দেখলাম যে হ্যাঁ ঠিকই আছে। দুদিন আবার সব ঠিকঠাক ছিল, আবার সেরকম ঝাঁকুনি। সারাদিন কাজ করে বাড়িতে যখন আমার ভাই আসতো তখনও আর একটা নতুন জিনিস আমাকে বলতো বা আমার বাড়ির লোককে বলতো, যখন সে বাইকটা চালাতো, মানে সারাদিন, মানে সেদিন ও অতটা তো ভালো বুঝতে পারেনি, মানে ও সারাদিন যতক্ষণ বাইক চালায় চালিয়েছিল, কারণ ও সকাল থেকে কাজ শুরু করতো, ওর কাজ শেষ করতে করতে সন্ধে হয়ে যেত। তো ও বলছে আজকে সারাদিন আমি একটা পচা গন্ধ অনুভব করছিলাম এবং খুব বিদঘুটে একটা গন্ধ এবং ভালোভাবে নাকে আসছিল। এমন নয় যে কোনো জায়গায় যাচ্ছি সেটা আসছে না নাকে, মানে যতক্ষণ আমি পার্সেল ডেলিভারি দিচ্ছি বাইক চালিয়ে ততক্ষণই আমার নাকে একটা পচা গন্ধ আসছে। এবং বাইকটার থেকে যখন একটু দূরে চলে যাচ্ছি বা কোনো কাস্টমারের বাড়িতে হয়তো যখন যাচ্ছি তখন কিন্তু গন্ধটা পাচ্ছি না, কিন্তু যতক্ষণ আমি বাইক চালাচ্ছি বা এখানে ওখানে যাই করছি না কেন গন্ধটা আমার নাকে ভালোভাবে আসছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আমি এমন কোনো জায়গায় রয়েছি যেখানে হয়তো আশপাশ থেকে এই গন্ধটা আসছে। আমার ভাই বলছে যে আমি ডেলিভারির স্বার্থে যেহেতু বিভিন্ন জায়গায় যাই, তো এই সব জায়গাতেই গন্ধটা কী করে আসে? পার্টিকুলার একটা দুটো জায়গাতে আসতে পারে ঠিক আছে, পাশাপাশি কোনো জায়গায়। তো এটা কিন্তু একটা অবাক করার মতন ঘটনা সেদিনকে ঘটেছিল। কিছুদিন পর আমি আমার ভাইকে বলি যে দেখ আমাকে একটু বাইকটা দে, আমার একটু কাজ আছে আমি করে আসি। তো আমি বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি। যতক্ষণ গাড়িটা চালাচ্ছি আমিও কিন্তু একটা পচা গন্ধ অনুভব করছিলাম এবং সঙ্গে আমার এটাও মনে হচ্ছে যে গাড়ির পেছনের সিটে কেউ মনে হয় বসে রয়েছে। একটা কীরকম ভারী ভারী অনুভব হচ্ছে। একটা পেছনে যদি কেউ বসে থাকে একটা ওয়েট বোঝা যায়, তো আমিও সেরকম একটা ফিল করছিলাম। আমার একটু মনের মধ্যে খটকা লেগেছিল। দুদিন পর ভাই যখন আবার বাইকটা নিয়ে বেরায়, ও তো কাজেই বেরাতো, প্রতিদিনই ওকে বেরাতে হতো। তো ওর সাথে একটা আর একটি ঘটনা ঘটে। কি ঘটনা? তো সেদিন ওর একটু বেশি রাত হয়ে গেছিল বাড়ি ফিরতে। বেশি রাত বলতে ও সাধারণত যেরকম টাইমে বাড়িতে আসে তার থেকে একটু রাত হয়ে গিয়েছিল।
এবং যখন ও কাজ শেষ করে বাড়ি ফিরছে তখন গাড়ি চালানো অবস্থায় গাড়ির যে লুকিং গ্লাস, ও একটা ব্রিজের ওপর দিয়ে আসছিল, মানে বাড়ির দিকেই আসছিল, একটা ব্রিজ পার করে আসতে হবে, একটা পার্সেল ডেলিভার করতে গেছিলো, এবার লাস্ট ডেলিভার করে বাড়িতে আসবে, তো ব্রিজের ওপর দিয়ে আসছে। এবার ব্রিজের ওপর যেহেতু আমরা সবাই জানি যে গাড়ি যা চলে সব কিন্তু একটা ভালো স্পিডে চলে, তো ও স্পিডে চালাচ্ছে, বাড়ির দিকে আসছে। যখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, ওর গাড়ির মানে ওর যে বাইক, বাইকের লুকিং গ্লাসে চোখটা পড়ে। ও আয়নার মধ্যে দেখতে পায় যে একটা ছেলের মুখ। ছেলের মুখ বলতে কীরকম, যখন আমরা বাইক চালাই আমাদের পেছনে যদি কেউ বসে থাকে তাহলে কিন্তু তাকে আমরা দেখতে পাই লুকিং গ্লাসে। অ্যাজ এ চালক আমি দেখতে পারবো যদি পেছনে কেউ বসে থাকে। সেরকমভাবেই আমার ভাই বলছে যে আমি যখন গাড়িটা চালাচ্ছি, বাইকটা চালাচ্ছি, তখন আমার মনে হচ্ছে লুকিং গ্লাসের চোখটা যখন গেল, একটা ছেলে যেন আমার পেছনে বসে রয়েছে। ও কিন্তু একটু ভয় পেয়ে যায়, সঙ্গে সঙ্গে ঘাবড়ে গিয়ে বাইকটা থামিয়ে দেয় ওই ব্রিজের ওপরই। ও বলছে যেন আমার মনে হলো পেছনে কেউ বসেছিল। তারপর আবার এটাও ভাবলো যে সারাদিন ক্লান্ত, তাই হয়তো ভুল কিছু দেখেছে। তো ও চোখে মুখে একটু জল দিয়ে আবার বাইক স্টার্ট করে বাড়ির দিকে রওনা দেয়। সেখান থেকে বাড়ি আসা অবধি সারা রাস্তা ওর মনে হচ্ছিল কেউ যেন ওর পেছনের সিটে বসে আছে, ঠিক কদিন আগে যেরকম আমার ফিল হচ্ছিল সেরকম। কিন্তু লুকিং গ্লাসেও কিন্তু পরে আবার তাকায়, তখন আর কাউকে দেখতে পায়নি। কিন্তু পুরো রাস্তায় ওর এটা অনুভব হচ্ছিল যে পেছনের সিটে কেউ বসে আছে। তার পরদিন থেকে ভাইয়ের শরীরটা কিন্তু খারাপ হতে শুরু করে। তখন আমার মা উনি বলেন যে দেখ এই বাইকটার মধ্যেই কিছু আছে জানিস তো, তোরা এটা বিক্রি করে দে, এটাই যত নষ্টের গোড়া, কোথার থেকে কার থেকে এনেছিস কোনো খোঁজখবর নিসনি, নিয়ে কম দামে পেয়েছিস নিয়ে চলে এসেছিস। মায়েরা যেরকম বলে আর কি। ভাই আবার শুনে একটু মন খারাপ করে যে এরকম একটা জিনিস কিনলাম, কাজ করছি কি সুন্দর একটা ভালো মনে, এটা কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো ওর একটু মনটা খারাপ হয়ে যায়। তো মার এই কথাটা শুনে না আমার মাথায় একটা ক্লিক করে। তো আমি ঠিক করি যে বাইকটা আসলে যার, তার ব্যাপারে একটু খোঁজখবর নেব, কারণ আমাদের সাথে যেই ঘটনাগুলো ঘটছিল কোনো সাধারণ ঘটনা তো নয়, এটা একটা অস্বাভাবিক ঘটনা। এবং অস্বাভাবিক ঘটনা বলতে আমি কোন দিকে বলতে চাইছি তুমি বুঝতে পারছো। তো আমি খোঁজখবর নিয়ে জানতে পারি আসলে এই বাইকটা যেই ছেলেটা ছিল সে নাকি সুইসাইড করেছিল, আর এই বাইকটা ওর অত্যন্ত প্রিয় ছিল, খুব প্রিয় ছিল। এই ঘটনা শোনার পর আমি আমার এটা বুঝতে বাকি ছিল না যে কেন এই ঘটনাগুলো আমাদের সাথে ঘটছে। প্রথমত যখন ভাই এই কথাটা আমার শোনে তখন ও কিন্তু একবার উড়িয়েই দিয়েছিল কথাটা, এবং সেদিনও রীতিমতন কাজে বেরিয়ে যায়। তো সেদিন সন্ধেবেলা ও যখন কাজ থেকে ফিরছে, মানে লাস্ট ফিরছে বলতে লাস্ট ডেলিভারিটা দেবে, তো যেখানে ও ডেলিভারি দিতে গেছিল সেই কাস্টমারের বাড়িতে, কাস্টমারের বাড়িটা না রাস্তা থেকে একটু ছোট হে মানে একটু ছোট গলির মধ্যে, মানে ওই গলির মধ্যে হেঁটে ঢুকতে হয়। বাইক নিয়ে যদি ঢোকে তাহলে গাড়ি আর ঘোরাতে পারবে না, ঘুরিয়ে বেরা বেরাতে পারবে না।
ও ও তখন কি করে, ও বাইকটা রাস্তার মধ্যে রেখে ওই গলির মধ্যে ঢুকে যায় কাস্টমারের বাড়িতে পার্সেলটা দেওয়ার জন্য। কাস্টমারের বাড়িটা ছিল ওখান থেকে একশো মিটারের মতন দূরত্বে এবং সোজা, মানে ও বাইকটা এই জন্যই আরও ওখানে রেখেছিল যে ও তাকাতে পারবে, দেখতে পারবে, কাস্টমারের বাড়ির গেটের সামনে দাঁড়িয়েও দেখতে পারবে, কারণ যা অবস্থা চারিদিকে চুরি চামারিও তো হয়ে যেতে পারে। এই জন্য ও যাতে দেখতে পায় সেই জন্য ওখানে রেখে দিয়েছিল। ও যখন কাস্টমারের বাড়িতে পার্সেলটা দিয়ে যখন ফিরে আসছে, তখন তো দূর থেকে দেখতে পাচ্ছে বাইকটা। তখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর সামনে একটা লাইট পোস্ট ছিল, লাইট পোস্টে একটা কম পাওয়ারের লাইট লাগানো ছিল। তো যখন এগিয়ে আসছে তখন ও দেখছে যে বাইকের ওপর কেউ যেন বসে আছে, খুব আবছা আবছা দেখতে পাচ্ছে বাইকের ওপরে কিছু একটা বসে আছে, মানে কোনো মানুষের মতন কেউ বসে আছে, এবং দূর থেকে দেখেও বুঝতে পারছে কোনো ছেলে বসে আছে। এবার ও যখন আস্তে আস্তে কাছে আসছে, ও তো আস্তে আস্তে কাছে আসছে গাড়িটার দিকে, তত ওর মনে হচ্ছে যেন ওটা ভ্যানিশ হয়ে যাচ্ছে চোখের সামনে থেকে। তো যখন ও বাইকের সামনে একদম চলে আসে, দেখে কেউ নেই, কিন্তু জাস্ট এই কুড়ি পঁচিশ মিটার বাকি থাকতেও কিন্তু দেখেছে যে কেউ ওখানে বসেছিল বাইকের ওপর। তাহলে সেটা কে ছিল? ওর মনে কিন্তু সেদিন এই প্রশ্নটা ওঠে। এবার ভাই কিন্তু একটু ভয় পেতে শুরু করে। এমনকি সেদিন বাড়ি ফেরার সময় যখন ও গাড়ি চালাচ্ছে, ওর মনে হচ্ছে গাড়ির যে পিক আপ সেটা আপনা আপনি বেড়ে যাচ্ছে। কোনো মতে বাড়ি এসেছিল সেদিন, আমাকে বলে, এসেই বলেছে যে দাদা দেখ এই গাড়িটা আমি আর চালাবো না, আজকে আমার সাথে এই ঘটনা ঘটেছে। তারপর সেদিন থেকেই সেই বাইক আমরা চালানো বন্ধ করে দিই এবং তারপর সেটা কাস্টমার দেখে বিক্রি করে দিই। আমার যদি মতামত বলো তাহলে আমি মনে করি যে সেকেন্ড হ্যান্ড কোনো জিনিস কেনাটা উচিত না, আর কিনলেও অনেক খোঁজ খবর নিয়ে কেনা উচিত। যদি এই বাইকটা আমরা কন্টিনিউ ব্যবহার করতাম তাহলে হয়তো এতদিনে অনেক কিছু হয়ে যেতে পারতো আমাদের সাথে, ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারতো। এই জন্য আমরা ওটা বিক্রি করে দিই। এটাই ছিল একটা অভিজ্ঞতা যেটা আমি তোমাকে লিখে পাঠালাম। যদি ভালো লাগে পড়ে শুনিও, ভালো থেকো, আর এরকমভাবেই ঘটনা শোনাতে থাকো আমাদের। নমস্কার। অনেক অনেক ধন্যবাদ অখিলদা আপনাকে বা ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। সত্যিই মানে ভয়ঙ্কর একটা ঘটনা। কোনো জিনিস কেনার পর সেটা অবশ্যই আমাদের শখের জিনিসই হয় যখন আমরা কিছু কিনি, এবং তারপর যদি এরকম হয় তাহলে খুবই খারাপ লাগে। তবে ভালো করেছেন আপনারা বাইকটা নিজেদের কাছে রাখেননি। তবে এটাও একটা ব্যাপার যে এরপরে যাকে আপনারা বিক্রি করেছিলেন সে তার সাথে কিছু ঘটেছিল কিনা বা সে ওটার কী করেছে সেটা অবশ্য জানা নেই, সেটা আপনি এখানে কিছু লেখেননি। তো আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড জিনিস কিছু কেনা উচিত না। আর বাড়ির লোকরাও যারা বিক্রি করছেন তারাও আমার মনে হয় যে যদি ওরকম কিছু থাকে আমার মনে হয় সেই জিনিসটাকে ওকে বিক্রিও করা উচিত না।
তো ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা আপনারা চাইলে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আমাদের ঘটনা শেয়ার করতে পারেন। বা আপনারা যদি চান যে আমাদের সাথে মুখোমুখি বসে আপনার ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলের মাধ্যমে দর্শকদের উদ্দেশ্যে শোনাবেন, তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.